ওঠো, জাগো এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। আসসালামু আলাইকুম, আমি তহমিনা। আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকের ব্লগ ভিডিওয় কী কী থাকছে সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে। চলুন দেখতে থাকুন মূল ভিডিওই আমি কিভাবে শুরু করলাম। প্রথমে আমি সকাল থেকে আজকে ব্লগটা শুরু করলাম। থালা বাসিগুলো ধুয়ে নিয়েছি, ধুয়ে এবার যে বাসি ভাজি ছিল সেটা গরম করে নিয়েছি। আর এদিকে একটা ডিম ভাজি করে নিচ্ছি। এই ডিমটা দিয়ে আর ওই বাসি ভাজি দিয়ে আজকে সকালটাকে আমি চালিয়ে নেব।
একটা ডিম
ভেজে আমি তিনটা টুকরো করে নিচ্ছি। আমার হাজব্যান্ড খাবে, আমার ছেলে খাবে আর মেয়ে খাবে, তিনজন মিলে আজকে এটাই খাবে। আর এদিকে বাজার করে নিয়ে আসছে পেঁয়াজ কলি আর নতুন আলু, আর নিয়ে এসছে মুরগি। এই মুরগিটা দিয়ে আমি নতুন আলু দিয়ে ঝোল করব আর পেঁয়াজ কলিটা ভাজি করব। এগুলো আমি কেটে রেডি করে নেব। এই পেঁয়াজ কলি দুই আটি, এক আটি নিলেও নাকি 10 টাকা, দুই আটি নিলেও 10 টাকা। তাই কি আর বাঙালি সুযোগ ছাড়ে? 10 টাকায় দু আটি নিয়ে চলে এসছে। এদিকে আমি পেঁয়াজ কলিটা কেটে রেডি করে নিয়েছি। পেঁয়াজ কলিতে আমি আর কিছুই দেবো না, শুধু কাঁচামরিচ।
চিরা দেব। এদিকে আমি
ভাজিটা বসিয়ে দিয়েছি। ভাজিটা বসিয়ে দিয়ে আমার মুরগিটাও কেটে নেওয়া হয়ে গেছে, আমি আলুটাও কেটে নিয়েছি।
শুক্রবার
শুক্রবারের দিন আমার যদি দ্রুত কাজ না গুছিয়ে ফেলি অনেক কিন্তু ঝামেলা হয়, কারণ জুম্মার দিন নামাজ পড়ে এসে দেখেন আলুটা কেটে ধুয়ে নিয়েছি। আর এবার মাঝে মধ্যে তরকারিটা নেড়ে দিচ্ছি। তরকারি বলতে পেঁয়াজ কলি ভাজি, আর ওদিকে আমি মাংসটা ভালোভাবে সুন্দর করে 4-5 বার ধুয়ে নিচ্ছি, কারণ দেশি মুরগি একটু বেশি করে না ধুইলে কিন্তু ভালো হয় না। আর বাজার থেকেই যেহেতু পরিষ্কার করে নিয়ে এসছে, আমি শুধু কেটে নিয়েছি মুরগিটা। যত সুন্দর করে গোশটা ধুয়ে নেব। আর মুরগি তো একটু ভালো করেই ধুতে হয়, নাহলে রান্নার পরে কেমন যেন হয়ে যায়, কারণ ওর ভিতরে ছোটো ছোটো পাখনা থেকে যায়। যেহেতু চামড়া নিয়েছি আমি, সব মিলাই আমার ভাজিটা হয়ে এসছে। আবার একটু নাড়াচাড়া করে নিই, এবার নামিয়ে নিয়ে তারপরে এবার আমি মাংসটা চাপিয়ে দেব। যেহেতু আজকে সময় ছিল না, আমি ঝটপট করেই রান্নাটা সেরে নিচ্ছি। আজকে এক এক করে মাংসটা চুলার উপরে বসিয়ে দিয়ে সব মশলা দিয়ে নিয়ে নাড়াচাড়া করে আমি তারপরে রান্না হতে দেব। আর শুক্রবার মানেই কিন্তু অনেক ব্যস্ততা থাকে, আর যত কাজ যেন শুক্রবারে এসেই হাজির হয়। যতই চেষ্টা করি অন্যদিন করে রাখবো, সেটা তার সম্ভব না। শুক্রবারের কাজ যেন শুক্রবারেই জমা হতে থাকে। বারবার এইভাবে মাংসটা সব মশলার সাথে একবারে মিশিয়ে আমি শুধু হলুদটা বাদ রাখিছি দিতে। ওদিকে আমি চাউলটা ধুয়ে নেব, ভাতটা চাপিয়ে দিতে হবে, কারণ সাথে আমার রান্নাটা তাড়াতাড়ি না করে নিলে নামাজ পড়ে এসেই যেহেতু খাওয়া দাওয়া করবে।
এক
এই ফাঁকে আমি আগে থাকতেই কেটে ধুয়ে রাখা আলুটা দিয়ে দিলাম, নতুন আলু, সেই জন্য মাংসের সাথে দেইনি। আবার দেশি মুরগি একটু সময় লাগে হতে। আর ওইদিকে আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিই। আমি চাউলটাই 4-5 বার ধুয়ে নেব যতক্ষণ সাদা পানি বের হয়ে না আসে।
আপনাদের সাথে হয়তো আমি দু একবার দেখাবো চাউলটা ধোয়া, কারণ এত বেশি দিলে তো আবার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। চাউলটা ধুয়ে আমি ওদিকে গরম পানি হতে দিয়েছি, চাউলটা ধুয়ে আমি গরম পানিতে দিয়ে দিয়েছি। আবার একটু মুরগির মাংসটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেশি মুরগিটা একটু সময় লাগে হতে, আর নতুন আলু যেহেতু নতুন আলুটা আবার তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, সেই জন্য আলুটা আমি পরে দিয়েছি। এবার একটু গরম মশলা দিয়ে ভালোভাবে আবার গোশের সাথে মশলাটা যতক্ষণ মশলার গন্ধটা না যায় ততক্ষণ আমি এইভাবে নাড়িয়ে নাড়িয়ে কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম সর্বশেষে হলুদ। হলুদটা আমি সবারই শেষে দিলে আমার কাছে মনে হয় মাংসের কালারটা অনেক সুন্দর হয়। এবার আমি ঝোলের জন্য দিয়ে দিলাম পানি, আর আমার মুরগির মাংসটা পাতলা ঝোল হবে। দেশি মুরগির মাংস আমার বাসায় পাতলা ঝোল খেতেই পছন্দ করে সবাই। আমি দেশি মুরগির টাটকা মুরগি সবসময় একটু পাতলা ঝোল করে রান্না করি। এদিকে আমার ভাজাটা আমি একটু নামিয়ে নিয়ে তারপরে ভাতও হয়ে গেছে, ভাতে মার ঝরানোর জন্য নামিয়ে নিলাম। আবার এদিকে মুরগির মাংসটাও হয়ে এসছে, আমি একটু নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এবার আমি এর ভিতরে 3টা কাঁচামরিচ দেব। কাঁচামরিচটা দিলে মাংসের ফ্লেভারটা আমার কাছে খুব ভালো লাগে। আর ওদিকে আমি টমেটোটাও কেটে রেখে দিয়েছি। ভাতটা মার ঝরানো হয়ে গেছে। এবার আমি ভাতটাও নামিয়ে ধুয়ে নিয়েছি। এবার সালাদ করব, দেখছি লবণ নেই। এবার লবণটা আমি কৌটায় ঢেলে নিলাম। ঢেলে নিয়ে তারপরে আমি সালাদের ভিতরে অল্প একটু লবণ দেবো, যতটুকু লাগে আর কি সেই পরিমাণে। রান্না করতে করতে কত কাজ যে করতে হয় আমাদের গৃহিণীদের, এতে কিন্তু কাজ করার একটু সুবিধাও হয়। আমার মাংসটা রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে আমি একটু দুধ গরম জ্বালাবো। দুধটা খাবে বাচ্চারা বিকালবেলা, সেই জন্য দুধটাও এর সাথে আমি জ্বালিয়ে নিই। ওদিকে নামাজ পড়ে বাসায় চলে এসছে, খাবারটা রেডি করে দিয়েছি। আমার খাবারটাও বেড়ে নিয়ে আমি রোদে বসে খাবো। আর রোদে বসে খেয়ে শীতে ভাত খাওয়ার মজাটাই কিন্তু আলাদা, তাই না? আপনাদের কাছে কি মনে হয়? ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।